Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে। অনেক দিনের ইচ্ছা নবনী নিলয় একটু ড্রয়িং করবে, আমি একটু ভিডিও করব। এটা অবশ্য নবনীর ইচ্ছা, আমারও ইচ্ছা ছিল। তো আজকে নবনী বলতেছে যে ড্রয়িং করে তারপর আমাকে ডাক দিবে, তারপর হচ্ছে আমি ওদের ভিডিও করব। তো যাই হোক, নবনী ড্রয়িং করা শেষ। নবনী হচ্ছে এখানে মুরগি আর্ট করছে। মুরগিটা অনেক সুন্দর, খুবই সুন্দর। ও একটা সময় আর্ট শিখতো, এখন শিখে না। এখন ও হচ্ছে নিজে নিজেই আর্ট সে একা একাই শিখে, আবার একা একাই করে। কালার ম্যাচিংগুলিও অনেক সুন্দর করে করে। আর এই যে নিলয় যেমনই আর্ট করুক না কেন কালারটা কিন্তু ঠিক মতনই করে, কখনোই বাহিরে যায় না। চেষ্টা করে আর কি যে বাহিরে না যাওয়ার, তারপরেও একটু বাহিরে চলে যায়, ম্যানেজ করতে পারে না। তো যাই হোক, আজকে অনেক দিন পরে ভালো লাগছে যে ওরা দুইজন সুন্দর করে মিলেমিশে রং করছে। আসলে ওরা দুজন মিলেমিশে থাকে, কিন্তু মাঝে মাঝে আবার দেখা যায় যে একটু ঝামেলা হয়ে যায়। ওই ঝামেলার কারণে দুইটা মারামারি করে। তো নিলয় আর নবনী দুজনের রং কিন্তু আলাদা, একজনের রং আরেকজন নেয় না। আর একজনের রং যদি আরেকজন নেয় তাহলে কিন্তু বিরাট সমস্যা হয়ে যায় দুই ভাই বোনের মাঝে। আর পিঠাপিঠি ভাই বোন যারা আছে তাদের তো অনেক সমস্যা হয়, দেখা যায় প্রচুর পরিমাণে মারামারি করে। তো এইভাবেই কিন্তু ওদের দিনগুলো কেটে যায়। তারপরেও কিন্তু ওদের ভালোবাসা একজনের প্রতি আরেকজনের অনেক থাকে। এটাই হচ্ছে নিয়ম, কারণ দুই ভাই বোনের মধ্যে ভালোবাসা থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, নবনীরও কালার করতে ভালো লাগে, নিলয়ের কালার করতে ভালো লাগে। তো নিলয় পরিমাণে একটু বেশি বেশি নিয়ে নেয়, তো ওইটা আবার নবনী নেয়। কারণ হচ্ছে ও যে কালারটা একটু বেশি অপচয় করে ফেলে নিলয়, আর নবনীও অপচয় করে, কিন্তু ওইটা কিন্তু ও বেশি ধুয়ে ফেলে, তো এই জন্য। তো ও নবনীর হচ্ছে ড্রয়িং করা শেষ, কালার করাটা শেষ হয়ে গেছে। মুরগি অনেক সুন্দর লাগছে। এখন সে বর্ডার দিচ্ছে। আর বর্ডার দিলে কিন্তু দেখা যায় যেই জিনিসটা আর্ট করা থাকে না কেন ওই জিনিসটা কিন্তু দেখতেও সুন্দর লাগে আর ভালো লাগে যে আর্টটা একদম কমপ্লিট হয়ে গেছে। কিন্তু নিলয় কিন্তু কখনোই বর্ডার দেয় না, কারণ ওর বর্ডার দিতে ভালো লাগে না। আর এইরকম আর্ট করে যদি বর্ডার দেওয়া যায় তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো নবনী যেহেতু টিচারের কাছে শিখছে যে বর্ডার দিতে হয়, এই জন্য কিন্তু ও সবসময়ই কীভাবে ড্রয়িং করতে হয়, কি করতে হয়, এগুলো কিন্তু নিয়মকানুন যা আছে ওগুলো সবই মোটামুটি ভালো জানে। তবে নেক্সট টাইম থেকে নবনীকে আবার সেই ড্রয়িং ক্লাসে দিয়ে দিব। আসলে এখন যেহেতু কারেন্ট থাকে না, অনেক ঝামেলার মধ্যে থাকা লাগে, তো এর জন্য আমি আর ওকে বাহিরে পাঠাচ্ছি না। তবে না, সামনে থেকে ওকে আমি আবার আগের মতো ড্রয়িং ক্লাসে দিব, এটা আমার সিদ্ধান্ত হয়ে গেছে। আসলে এখন যদি না শিখে তাহলে কখন শিখবে, কবে শিখবে? তো সব কিছু মিলেই কিন্তু নবনীর ড্রয়িংটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, কারণ হচ্ছে আপনাদের সুন্দর মতামতই কিন্তু নবনীকে আরও উৎসাহিত করবে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও দেওয়ার জন্য অপেক্ষায় তৈরি করব। তো আজকে কেমন লাগলো একটু জানাবেন। জানি না কথাগুলো ঠিক মতো বলতে পারলাম কি না। তো আজকের মতো বিদায়, বাই।